প্রিয় দর্শক বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত। আজকের ভিডিওটি আলোচনার বিষয় হলো বর্ষাকালে ফুলকপি চারা রোপণ করার কতদিন পর আর কি কি সার প্রয়োগ করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি জুন মাসের পাঁচ তারিখে এই সোনা সিনজেন্টা কোম্পানির ফুলকপির চারা রোপণ করেছিলাম। তো আজকে তেইশ তারিখ জুন মাসের, আমি কুড়ি তারিখ এবং একুশ তারিখ আমি ফুলকপিতে প্রথম চাপান সার দিয়েছিলাম। প্রথম চাপান সার দেওয়ার নিয়ম সঠিক সময় হলো বারো থেকে পনেরো দিনের মধ্যে। আমার একটু লেট হয়ে গেল, তার কারণ যেহেতু নিম্নচাপ হচ্ছিল সেই জন্য আমি একটু ষোলো পনেরো ষোলো দিন টাইম লেগে গেল আমার প্রথম চাপান সার দিতে। তো আপনারা যদি ফুলকপি চাষ করে থাকেন বর্ষাকালে, অবশ্যই প্রথম চাপান সারটি বারো থেকে পনেরো দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। বেশি দিন হয়ে গেলে যেহেতু যে সমস্যাগুলি দেখা যায়, যেহেতু বর্ষাকালের ফুলকপি শর্ট টাইমের চাষ, প্রত্যেক ভ্যারাইটি জাতের কপি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই হাইব্রিড শুরু হয়ে যায়, সেই জন্য লেট করা যাবে না, তাড়াতাড়ি আপনাকে সার প্রয়োগ করতে হবে। এবার আসি, এটা গেল সময়কাল। এবার আসি কী কী সার দেবেন। যেহেতু বর্ষাকাল, নাইট্রোজেনের পরিমাণ যেসব সারগুলি আছে খুব কম ব্যবহার করার চেষ্টা করবেন। আমি যে সারটি প্রয়োগ করেছি সেটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আর সামান্য পরিমাণ ইউরিয়া। এই দুটো সার একত্রিত মিশিয়ে প্রত্যেক গাছের পাশে আমি যেমনটিভাবে দিয়েছি, আপনারা চাইলে এইভাবে দিয়ে মাটি চাপা দিয়ে দিতে পারেন। মাটি চাপা দিতে বলছি তার কারণ, এই যে আপনারা প্রথম চাপার সারটা দিলেন, এটার কখন দিচ্ছেন? বারো থেকে পনেরো দিনের মধ্যে। আপনাদের শিকড়টা সেইভাবে তৈরি হয়নি, তাড়াতাড়ি খাদ্য সংগ্রহ করতে পারবে না। যেহেতু বর্ষাকাল, কখন বৃষ্টি হবে কখন রোদ হবে জানা নেই। মাটি চাপা দিয়ে দিলে সারটা বেশি দিন মাটিতে থাকবে এবং আপনার ফুলকপিটা ধীরে ধীরে খাদ্যটাকে সংগ্রহ করতে পারবে।
এরপরে দ্বিতীয় চাপান সার যখন দেবেন তখন সাইড দিয়ে দেবেন, আর তখন গাছের শিকড় নিচে নেমে চলে আসবে বেডের নিচে, সেহেতু তখন খাবারটা ভালোভাবে পেতে পারবে। যেহেতু এখন শিকড় আপনার দুর্বল আছে, সেই জন্য মাটি চাপা দিয়ে রাখলে এবং যে কোনো জিনিসের মানে সবজি গাছ গাছের ক্ষেত্রে মাটি দিলে গাছটা গ্রোথটা ভালো হয়। সেই জন্য অবশ্যই বর্ষাকালে যখন প্রথম চাপান সার দেবেন মাটি দিয়ে দেবেন। আমাদের এখানে এরকম মাটিটা কোদাল দিয়ে চাপড়া কেটে দেওয়া হয়, যেহেতু আমাদের এখানে এঁটেল মাটি। যদি আপনাদের ওখানে মাটি ঝরঝরে হয় অবশ্যই খুঁড়ে মাটি দিয়ে দেবেন। তো আমার কপিটারও আপডেট হয়ে গেল যে আমি কতদিন পরে মাটি দিলাম। আমি যেহেতু বলেছি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এই সিনজেন্টা সোনার কোম্পানির আমি হারভেস্ট করে দেখাবো, তো পরপর ভিডিও আসবে, দেখবেন। আর আপনারাও যে কোম্পানিরই চাষ করুন না কেন এই বারো থেকে পনেরো দিনের মধ্যে প্রথম চাপান সারটি দিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই comment করবেন, আমি রিপ্লাই দেবো। ধন্যবাদ।